আছে। আলফা ফ্লাই কিন্তু এখানে আপনার ফাইবার প্লেট দেওয়া থাকে। ফাইবার প্লেট মানে অনেক বেশি এক্সপেন্সিভ। এই সোলগুলো এমনভাবে ডিজাইন করা রয়েছে, আপনি একটা ধাপ দিলে জুতা আর একটা ধাপ আপনাকে অটোমেটিক দেওয়া হবে। এটারও কিন্তু 3 থেকে 4টা মডেল রয়েছে। যেমন এই স্নিকার্সটা আমি দেখিয়ে দিই, এটা কিন্তু খুব নেট ফিনিশিং, হ্যাঁ, গরমের মধ্যে পরে অনেক মজা পাবেন। সেখানে প্রায় 55 থেকে 60টা প্লাস কালার ভেরিয়েন্ট রয়েছে শুধুমাত্র এয়ার জর্ডান 3। এক অফারের ডিসপ্লে, এখান থেকে এয়ার জর্ডান 1 যেটাই নেন অফার প্রাইস মাত্র 2000 টাকা। ডিসপ্লে ট্রাভিস স্কট ছাড়াও আমাদের কাছে রানিং শু রয়েছে, হোকা রয়েছে, এয়ার ম্যাক্স 97 রয়েছে, এয়ারফোর্স রয়েছে। এবারে দেখতে পাচ্ছেন এয়ার জর্ডান 1। আরও কিছু স্নিকার্স রয়েছে, পোমা নাইট্রো রয়েছে, সোলটা দেখুন কত সুন্দর, এটা 3-4টা কালার ভেরিয়েন্ট রয়েছে। একটা কালার রয়েছে ট্রায়াল 2 ভেরিয়েন্টের, এগুলো হচ্ছে 2025-এর নিউ রিলিজ। সোলটা দেখুন কত গ্রিপি খোদাই করে দেওয়া আছে সব কিছু। সোলটা এটা প্রায় 2 ইঞ্চির মতো পুরো, তুমুল জনপ্রিয় একটি কালার। এটা কিন্তু বাজারে যেখানে যান একটা বিপকে হাতে ধরা দিয়ে 8 থেকে 12 হাজার টাকা নেই। সিমিলার কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন বক্স সহ মাত্র।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে চায়না অ্যাক্সেসরিজ কিকে। তো চায়না অ্যাক্সেসরিজ থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আনবক্সিং করে দেখাবো, যেগুলো থাকবে সম্পূর্ণ ঈদ কালেকশন। আর আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়া তো প্রথমে কি কি কালেকশন দেখাবেন?
ভাই কালেকশনের শেষ নেই, এভাবে দেখাতে গেলে 2-3 ঘন্টা লাগবে। তো যেগুলো আছে সবগুলোরই সামান্য কিছু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
তো ফার্স্টে শুরু করছি এয়ার ম্যাক্স 97 দিয়ে। এয়ার ম্যাক্স 97-এর অনেকগুলো কালার আমাদের কাছে চলে এসেছে ঈদ উপলক্ষে, যেহেতু সামনে ঈদ। এই যে কালার ওয়েটা লক্ষ্য করুন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের খুব সুন্দর একটি কালার ওয়ে। আর শুরুতে একটা কথা ক্লিয়ার করতে চাই, আমরা হোলসেলার, পাইকারি সেলার। ব্লগে যে প্রাইসটা বলা হয় এটাই ফিক্সড প্রাইস, এমন না ব্লগ দেখে আসলে আরও কম হবে, এরকমটা না।
হুম হুম
ব্লগে যেটা বলা হয় সেটাই ফিক্সড। ওপেন একটা প্রাইস দিই যাতে আপনি আরও 10টা দোকান যাচাই বাছাই করে দেখে আমাদের এখানে আসতে পারেন। তো এয়ার ম্যাক্স 97 এগুলো বাজারে 1:1 রেট বলে সেল করা হয়। এগুলোর প্রাইস আমাদের কাছে অফার প্রাইসে মারছেন মাত্র 3700 টাকা, 3700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এয়ার ম্যাক্স 97-এর প্রায় 20টা প্লাস কালার আছে, এতগুলো দেখানো পসিবল না, সামান্য কিছু দেখাচ্ছি যেগুলো নতুন শিপমেন্টের প্রোডাক্ট। যেমন এই যে আরও একটি কালার, স্কাই কালারের মধ্যে খুব সুন্দর এই প্রোডাক্টটি, প্রাইস করে দিচ্ছি মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
এয়ার ম্যাক্স 97-এর আরও কিছু কালার আমি দেখাচ্ছি। যে কালারটা মার্কেটে কিন্তু খুব হিট একটা প্রোডাক্ট, অনেক চলে এই কালারটা, এই জন্য আবারও আনা হয়েছে।
হুম
প্রাইস মাত্র 3700 টাকা। এয়ার ম্যাক্স 97-এর আরও কিছু কালার ওয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে
নর্মালি তো ভাই এগুলো অন্যান্য শপে আরো বেশি প্রাইস না?
অন্যান্য শপে অ্যাকচুয়ালি আমরা হোলসেলার, কে কত দামে বিক্রি করে জানি, একটু হিংস দিয়ে আপনাদের বিভিন্ন পেজে দেখবেন এগুলো 6 থেকে 7 হাজার করে বিক্রি করে। এমনি মার্কেটও আপনাদেরকে 7 চাইবে, দেখা যাচ্ছে মার্কেটিং করলে 5 হলেও দিয়ে দিবে, বাট আমাদের কাছে ফিক্সড প্রাইস মাত্র 3700 টাকা। এরপর আরও কিছু কালার ওয়ে আমি দেখাচ্ছি। এই যে একটা কালার এয়ার ম্যাক্স 97, এটা কিন্তু একেবারে নিউ একটি প্রোডাক্ট, নিউ আনা মাত্রই কিন্তু অর্ধেক শেষ।
হুম
যারা নিতে চান অতি দ্রুত নিতে পারেন, কারণ এই কালারটা একেবারে আনকমন, চাইলেই সব জায়গায় পাবেন না। খুব সুন্দর এই জুতাটি প্রাইস করে দিচ্ছি মাত্র 3700 টাকা। এছাড়াও এয়ার ম্যাক্স 97 কিন্তু আরও আছে, আলাদা একটা ডিসপ্লে, ওটা দেখিয়ে দেবো ভিডিও শেষে। লুইস ভিটনগুলো দেখাচ্ছি আমি। লুইস ভিটনে ঈদ অফার চলছে মাত্র 3000 টাকা। রেগুলার সারা বছর আমরা বিক্রি করেছি 3200 টাকা, ঈদ উপলক্ষে মাত্র 3000 টাকায় লুইস ভিটন।
লুইস ভিটনের আরও কিছু কালার ওয়ে দেখাচ্ছি, যে একটা কালার প্রাইসগুলো দিচ্ছি মাত্র 3000 টাকা। বাজারে এগুলো অনেকে ওএম গ্রেড, অনেকে 1:1 গ্রেড বলে সেল করে। What ever, officially কিন্তু কোনো প্রকার গ্রেড হয় না, জাস্ট মাত্র কোয়ালিটি বোঝানোর জন্য বা একটা থেকে আরেকটা ভালো বোঝানোর জন্য এই শব্দগুলো ইউজ করা হয়। লুইস ভিটনের আরও একটি কালার ওয়ে দেখাচ্ছি আমি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, প্রাইস করে দিচ্ছি মাত্র 3000 টাকা। লুইস ভিটনের আরও কিছু কালার ওয়ে আছে আমাদের কাছে, যে একটা কালার, প্রাইস মাত্র 3000 টাকা। এগুলো কিন্তু টাং প্যাডিং অনেক বেশি sweet and soft, Louis Vuitton এখানে খোদাই করে লেখা আছে, অ্যাকচুয়ালি যেমনটা আপনারা চান। প্রাইস 3000 টাকা। লুইস ভিটনের এই যে আরও একটি কালার দেখাচ্ছে, এটার সাথে কার্ড, ব্যাকপ্যাক অনেক কিছু আছে। এই যে কালারটা খুব ডিমান্ডেবল এই কালার, ভিতরে যে আরও একটা কার্ডও দেওয়া থাকে, এই যে ভিতরে ব্যাকপ্যাকও দেওয়া থাকে, খুব সুন্দর করে প্যাকেজিং করা থাকে। কালারটা দেখেন খুব বেশি ইউনিক। যারা একটু পার্টি টাইপের স্নিকার্সগুলো পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট। রেগুলার প্রাইস 3500 ছিল, বাট আপনার ভিডিওর জন্য আজকেও করে দিচ্ছি মাত্র 3000 টাকা। লুইস ভিটন আমাদের কাছে প্রায় 20 থেকে 30টা কালার আছে, যেটা নেন আপনার ভিডিওর জন্য মাত্র 3000 টাকা। দেখাচ্ছি Air Jordan 4। Air Jordan 4 actually আমাদের কাছে 100টা প্লাস কালার হয়ে আছে, আলাদা একটা ডিসপ্লে আছে এয়ার জর্ডান 4-এর। এর মধ্যে থেকে সামান্য কিছু দু একটা দেখাচ্ছি যেগুলো গতকাল নতুন শিপমেন্টে চলে এসেছে। ভেতরে টাং প্যাডিং এগুলো অনেক বেশি সফট, এটা কিন্তু 1:1-এরটা। এই সিমিলার দেখতে ওএম গ্রেডেরটাও আমাদের কাছে রয়েছে, যেটা ওএম গ্রেড সেটা দিচ্ছি 3500, যেটা 1:1 সেটা দিচ্ছি মাত্র 4000 টাকা। এয়ার জর্ডান 4-এর আরও কয়েকটা কালার আমি দেখাচ্ছি যেগুলো নতুন শিপমেন্টের প্রোডাক্ট। এই যে একটা কালার, বাজারে তুমুল জনপ্রিয় স্নিকার্সটি আপনার থেকে কিন্তু 1:1 বলে 5 থেকে 6 হাজার টাকা নেবে। আমাদের কাছে অফার প্রাইস অরিজিনাল বক্স সহ মাত্র 2800 টাকা, 2800 টাকা। এয়ার জর্ডান 4 আরও কিছু কালার আমি দেখাচ্ছি। এই যে বাজারে তুমুল জনপ্রিয় মিলিটারি ব্ল্যাক, আপনি যেখানেই যান 5 থেকে 6 হাজার টাকা নিয়ে নেবে। 1:1 হাবি জাবি বুঝ দিয়ে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3500 টাকা। 3500 টাকায় 1:1-এর এয়ার জর্ডান 4। এরপর দেখাচ্ছি আমি এয়ার জর্ডান 3। এয়ার জর্ডান 3 আমাদের কাছে কালার আছে 30টা প্লাস। এর মধ্যে থেকে সামান্য কিছু আনবক্সিং করে দেখাচ্ছি। এগুলো টাং কাটিং অনেক বেশি সুইট অ্যান্ড সফট। এটা কিন্তু ওএম গ্রেডেরটা, প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা। 3300 টাকায় পেয়ে যাচ্ছেন এয়ার জর্ডান 3। আরও কিছু কালার ওয়ে আমি দেখাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এয়ার জর্ডান পান্ডা বলে এটাকে অনেকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের খুব সুন্দর একটি কালার ওয়ে। এই স্নিকার্সটা অনেক বেশি চলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জন্য, প্রাইস মাত্র 3300 টাকা। আর ভিডিও দেখে যারা আসবেন সকলের জন্যই কিন্তু একটা করে গিফট থাকছে, একটা লেস এবং ইনসোল সম্পূর্ণ ফ্রিতে। দেখা যাচ্ছে কিছু স্নিকার্সের বক্সের সাথে লেস থাকে, তাহলে তো হয়ে গেল, আর যদি না থাকে আমাদের পক্ষ থেকে একটা বা দুটো করে ফ্রি পাবেন। এই যে আরও একটি স্নিকার্স, বাজার অনেক জনপ্রিয় একটি প্রোডাক্ট, প্রাইস মাত্র 3300 টাকা। 3300 টাকা এয়ার জর্ডান 3। এয়ার জর্ডান 3 আরও কিছু কালার ভেরিয়েন্ট দেখাচ্ছি আমি। এই যে একটা কালার, এটা কিন্তু বাজারে 1:1 বলে 5 থেকে 6 হাজার টাকায় বিক্রি করা হয়, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3300 টাকা। নতুন একটি কালার ভেরিয়েন্ট, এটা কিন্তু 2025-এ রিলিজ, এখনও আনঅফিসিয়ালি রিলিজ হয়নি। এরপরে 1:1 গ্রেডের কিছু এয়ার জর্ডান 3 দেখাচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি এয়ার জর্ডান 3 আমামিয়া। এটা কিন্তু টাঙ্কে দু প্রকার দুইটা ডিজাইন থাকে, একটাই জর্ডান লেখা থাকে আর একটাই এ লেখা থাকে। ভিতরে প্যাডিং পোর্শনগুলো দেখুন অনেক বেশি কমফোর্ট হবে, এগুলোর মধ্যে হাতে না নিলে বুঝবেন না। টাং প্যাডিং এগুলো অনেক বেশি সুইট অ্যান্ড সফট, আর সব মিলিয়ে প্রোডাক্টগুলো অনেক বেশি লাইট ওয়েট। এগুলোর প্রাইস রেগুলার 4200 করে সেল করতাম, আপনার ভিডিওর জন্য 3700 টাকা। 1:1-এর এয়ার জর্ডান 3 আমাদের কাছে যে নেন মাত্র 3700 টাকা।
এরপর আরও কিছু দেখাচ্ছি, যেমন এই যে প্রোডাক্টটা, জাস্ট লুকটা দেখুন কতটা জোস, খুব সুন্দর কোয়ালিটি স্নিকার্স। বাজারে এগুলো 1:1 গ্রেড বলে সেল করা হয়। এগুলো কিন্তু Jordan 3 special edition, price মাত্র 3700 টাকা। 3700 টাকায় স্নিকার্সটা পেয়ে যাচ্ছেন। জর্ডান 3 আরও কিছু কালার আমি দেখাচ্ছি। জর্ডান 3 আমামিয়ার এই যে আরও একটি কালার, ভিতরে টাং পাটিং এগুলো অনেক বেশি সুন্দর হয়। এছাড়াও এখানে লেদার কিন্তু হোয়াইট লেদার ইউজ করা হয়েছে, এটা রেগুলার লেদার। প্রাইস মাত্র 3700 টাকা। 3700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। জর্ডান 3 আরও কিছু কালার বয় আমি দেখাচ্ছি, যে একটা কালার, এটা কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, ওএম গ্রেডে রয়েছে, 1:1টাও রয়েছে। যেটা ওএম সেটা দিচ্ছি 3300, 1:1টা দিচ্ছি মাত্র 3700 টাকা। আপনাদের বাজেট সেগমেন্ট অনুসারে শপে এসে যেটা চয়েস হয় নিতে পারেন। জর্ডান 3 আরও কিছু কালার ওয়ে দেখাচ্ছি, যে ফুল হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট আছে, OM grade 1:1 grade দুটাই রয়েছে। যেটা ওএম গ্রেড সেটা দিচ্ছি মাত্র 3300 টাকা, 1:1 বলে যেটা সেল করা হয় ওটা দিচ্ছি 3700 টাকা। পর ইজি বুস্ট 350-র কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, অ্যাডিডাস ইজি বুস্ট 350, অনেকগুলো কালার ওয়ে আমাদের কাছে নতুন চলে এসেছে। তার মধ্যে এই যে একটা কালার, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো বাজারে যেগুলো 1:1 গ্রেড বলে সেল করা হয়, অ্যাকচুয়ালি যারা চান একটা স্নিকার্স নিয়ে 1-2 বছর ইউজ করবেন তারা এগুলো নিতে পারেন। 1-2 বছরের মধ্যে কিচ্ছু করতে পারবেন না, একেবারে গ্যারান্টি। এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। ইজি বুস্ট 350 1:1 প্রাইস মাত্র 3200 টাকা। অরিজিনাল বক্সের সাথেই পাচ্ছেন। এগুলোর 8-10টা কালার আছে আমাদের। এই যে আরও একটি কালার অফ হোয়াইটের মধ্যে, যারা ফুল হোয়াইট চয়েস করেন না তাদের জন্য এগুলো বেস্ট। এসবগুলোই কিন্তু 1:1-এর প্রোডাক্ট, 1-2 বছরের মধ্যে এগুলো কিচ্ছু হয় না, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট। প্রাইস মাত্র 3200 টাকা। এরপর দেখাচ্ছি এয়ার জর্ডান 4। এয়ার জর্ডান 4-এর ডিসপ্লেটা দেখুন, 100টা প্লাস কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। কেউ চাইলে ভিডিওটা পজ করে গুনে দেখতে পারেন, 100টা প্লাস কালার ভেরিয়েন্ট রয়েছে শুধুমাত্র এয়ার জর্ডান 4-এর। এয়ার জর্ডান 4-এর এখান থেকে কিছু দেখাচ্ছি, যেমন কাওয়াস ভেরিয়েন্টগুলো আমাদের কাছে রিস্টক করা হয়েছে। আপনাদের তুমুল জনপ্রিয় প্রোডাক্ট এয়ার জর্ডান 4 কাওয়াস। রাতের বেলা কিন্তু সোল সম্পূর্ণ রেডিয়াম করে, আলোর মতো জল জল করে জ্বলে, দেখতে অনেক বেশি স্যাটিসফাইড লাগে। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, বাজারে যেগুলো 1:1 গ্রেড বলে সেল করা হয়। কাওয়াস রেগুলার প্রাইস বিভিন্ন শপে 8 থেকে 10 হাজার করে সেল করে, আমাদের কাছে পাবেন অরিজিনাল বক্স সহ মাত্র 4500 টাকা। ঈদ অফার, মাত্র 4500 টাকায় কাওয়াস। এরপর ফ্রোজেন মোমেন্ট রয়েছে এয়ার জর্ডান 4-এর ফ্রোজেন মোমেন্ট, এটা কিন্তু আমাদের কাছে 2 থেকে 3টা ভেরিয়েন্ট রয়েছে, ওএম রয়েছে, 1:1 রয়েছে। সো যার যেটা বাজেট অনুসারে নিতে পারবেন। ওএমটা দিচ্ছি 3500, 1:1টা দিচ্ছি 4000 টাকা ফ্রোজেন মোমেন্ট। এরপরে যে এয়ার জর্ডান 4 এটা দেখুন, এটারও কিন্তু দুটো কোয়ালিটি রয়েছে, ওএম রয়েছে, 1:1 রয়েছে। 1:1টা দিচ্ছি 3700 টাকা, ওএমটা দিচ্ছি মাত্র 3200 টাকা। তারপরে যে স্নিকার্স, এটারও কিন্তু আমাদের কাছে 2-3টা ভেরিয়েন্ট রয়েছে, ওএম রয়েছে, 1:1 রয়েছে। যেটা 1:1 সেটা দিচ্ছি 3500, ওএমটা দিচ্ছি 3200 টাকা। এরপর এয়ার জর্ডান 4-এর আরও কিছু কালার আমি দেখাচ্ছি। লুইস ভিটনের সাথে কোলাবোরেশন করা নতুন শিপমেন্টের স্নিকার্স, এগুলো লুইস ভিটনের সাথে কোলাবোরেশন করা এয়ার জর্ডান 4। আমি জানি না আর আগে আপনারা কোথাও দেখেছেন কিনা। এগুলোর অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 4000 টাকা। 4000 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও এয়ার জর্ডান 4-এর আমাদের কাছে যে এই স্নিকার্সটা দেখুন, এটারও কিন্তু আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট রয়েছে, ওএম 1:1, ওএমটা 32, 1:1টা 3500 টাকা। অ্যাকচুয়ালি অনেক স্নিকার্স রয়েছে এখানে এয়ার জর্ডান 4-এর, সবগুলো দেখাইতে গেলে আলাদা একটি ব্লগ লাগবে।
ছোট্ট করে একটা কথা বলি, এয়ার জর্ডান 4 আমাদের কিছু প্রত্যেকটা জুতায় দুইটা থেকে তিনটা করে ভেরিয়েন্ট রয়েছে। আপনারা শপে আসুন, দেখুন, যেটা চয়েস হয় সেটা নিতে পারেন। এরপরে এয়ার জর্ডান 3 ডিসপ্লেটা আমি দেখাচ্ছি। এয়ার জর্ডান 3 ডিসপ্লেটা দেখুন, এখানে প্রায় 55 থেকে 60টা প্লাস কালার ভেরিয়েন্ট রয়েছে শুধুমাত্র এয়ার জর্ডান 3। এক মার্কেটেও কিন্তু এতগুলো কালার আপনারা পাবেন না। তো যেটা বলছিলাম, আমাদের কাছে প্রত্যেকটা জুতারই দুইটা থেকে তিনটা করে ভেরিয়েন্ট রয়েছে। যেমন এই যে এই জুতাটা দেখুন, এটারও কিন্তু ওয়েম রয়েছে, 1:1 রয়েছে। যেটা ওয়েম সেটা দিচ্ছি 3300, 1:1টা দিচ্ছি মাত্র 3700 টাকা। আপনারা শপে এসে ওয়েম 1:1 একসাথে রেখে মিলিয়ে যার যেটা ভালো লাগে নিতে পারেন। এরপর যেমন এই যে স্নিকার্সটা, এটারও কিন্তু দুটো ভেরিয়েন্ট রয়েছে, এই যে একটা ভেরিয়েন্ট, এই যে একটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট রয়েছে, দেখতে একই, জাস্ট কোয়ালিটি একটু কম বা বেশি। এগুলো যেটা একটু ভালো কোয়ালিটি সেটা দিচ্ছি 3700, যেটা একটু ওয়েম বলে বাজারে সেল করে ওটা দিচ্ছি 3300 টাকা। এছাড়াও এয়ার জর্ডান 3 এখানে আস্তে করে আপনার দেখিয়ে দিন, দেখুন কার কোনটা চয়েস হয়, স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। দেশে দেশের বাহিরে যে কোনো প্রান্তে আপনি কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো। এরপর দেখাচ্ছে আমি অফারের ডিসপ্লে। এখান থেকে এয়ার জর্ডান 1 যেটাই নেন অফার প্রাইস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এয়ার জর্ডান 1 এখান থেকে যেটাই নেন।
সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ কিছু আছে সব সাইজ আছে, কিছু আছে সব সাইজ নেই, এই জন্য প্রাইসটা মাত্র 2000 টাকা। এরপর উপরে দেখতে পাচ্ছেন অ্যাডিডাস সাম্বা, 7 থেকে 8টা কালার রয়েছে আমাদের কাছে অ্যাডিডাস সাম্বার। এখান থেকে যেটাই নেন প্রাইস মাত্র 2000 টাকা। রেগুলার কিন্তু 2200 লেখাই আছে, বাট অফার প্রাইস 2000 টাকা। সাম্বার কিন্তু আমাদের কাছে যেটা বাজারে 1:1 বলে সেগুলোও রয়েছে অরিজিনাল বক্স সহ, এগুলো করে দিচ্ছি মাত্র 3200 টাকা। সাম্বার এই যে 1:1-এরগুলো দুটো কালার রয়েছে, প্রাইস মাত্র 3200 টাকা। এরপর আমাদের কাছে নতুন একটি ভেরিয়েন্টের স্নিকার্স রয়েছে প্রাডা, দুটো কালার আছে, রেগুলার প্রাইস 3500 ছিল, ভিডিওর জন্য করে দিচ্ছি 3200 টাকা। গুচির স্নিকার্সটা দেখুন ফুল হোয়াইট, যারা একটু ইউনিকের মধ্যে চান তাদের জন্য এগুলো বেস্ট, প্রাইস করে দিচ্ছি মাত্র 2700 টাকা। এরপর জর্ডান 1-এর আরও একটি কালার রয়েছে আমাদের কাছে, প্রাইস করে দিচ্ছি মাত্র 2200 টাকা। এছাড়া আমাদের কাছে স্লাইড রয়েছে, যেহেতু গরম চলে এসেছে, সামনে ঈদ, পাঞ্জাবির সাথে স্লাইডগুলো পরতে পারেন, দুটো কালার রয়েছে, জিপারটা খুব সুন্দর খোলা যায়। এগুলো কিন্তু 100% ইম্পোর্টেড প্রোডাক্ট। সিমিলার দেখতে কিন্তু আপনার মার্কেটেও পাবেন বাংলা মাল 300-400 টাকা, ওই হিসাব আলাদা। এগুলো কিন্তু premium quality product, regular price 1800 ছিল, ভিডিওর জন্য 1700 টাকা। দুটো কালার আছে, যার যেটা ইচ্ছে নিতে পারেন। এরপর আমাদের কাছে ক্রেস প্রোটেক্টর রয়েছে, সিলিকনের কেস প্রোটেক্টর, এগুলো কিন্তু প্লাস্টিক না, হ্যাঁ সম্পূর্ণ সিলিকন, আপনি ভাঁজ করবেন কিচ্ছু হবে না, ভাঙবে না। যারা হচ্ছে জুতা পরেন এই জায়গায় জুতা ভাঁজ পরে ফেটে যায় তাদের জন্য এগুলো বেস্ট। শুরু থেকে যদি এগুলো নিয়মিত ইউজ করেন আপনার জুতা নতুন থাকবে। এরপর আমাদের কাছে আপনার ডাস্ট রিমুভার ব্রাশ রয়েছে, যেটা ছোটোটা সেটা দিচ্ছি 320, বড়োটা দিচ্ছি 350। ইনসোল রয়েছে আমাদের কাছে, এটা তো আমাদের কাছ থেকে জুতা নিলে একটা করে ফ্রি দিই, কেউ চাইলে নিতে পারেন এক্সট্রা কিনে। আরও একটা রয়েছে ডক্টর সোল, যাদের পায়ে সমস্যা, পা ঘামে, পা ব্যথা হয় তাদের জন্য এগুলো বেস্ট, প্রাইস মাত্র 350 টাকা। এরপর আমাদের কাছে ক্লিনার রয়েছে, ক্লিনার দিয়ে যে সাদা জুতা ময়লা হয়ে যায় একবারে নতুনের মতো করতে পারবেন আপনারা। আমাদের কাছে এক্সট্রা ক্লিনারের ভিডিও রয়েছে, দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ করবেন, দেখিয়ে দিব। এটা করে দিচ্ছি 350 টাকা, এটা হচ্ছে ক্রিম ভার্সনটা করে দিচ্ছি মাত্র 500 টাকা। এরপর যাদের হোয়াইট স্নিকার্স রয়েছে, সোলগুলো হলুদ হয়ে যায়, যে সোল এরকম হলুদ হয়ে যায়, তাদের জন্য এই যে কেমিক্যালগুলো, এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র 500 টাকা। এছাড়াও সক্স রয়েছে এখানে আজকের জন্য বিশেষ অফার, ইম্পোর্টেড সক্স।
এক বক্সে 5টা থাকে 600 টাকা, প্রত্যেক পার পিস 150 টাকা। এরপর দেখাচ্ছি আমি নাইকের রানিং শুগুলো। নাইকের রানিং শুর ডিসপ্লে এটা সামান্য কিছু দেখাচ্ছি। নাইকের রানিং শু কিন্তু এটা ছাড়াও আলাদা একটা ডিসপ্লে রয়েছে, সেটাও দেখাবো। তো এখানে যেগুলো দেখাচ্ছে যে স্নিকার্সগুলো দেখুন, বাজারে কিন্তু এগুলো বক্সে তুলে 1:1 বলে সেল করে। অনেক বেশি গ্রিপি, এই সোলগুলো অনেক বেশি সফট। এগুলোর একটা দুইটা তিনটা আটটার মতো কালার আছে এখানে। যেটাই নেন প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। এগুলো যেটাই নেন প্রাইস 3200 টাকা। নাইকের এই যে এগুলো দেখুন, এখানে কিন্তু 1400, 1500, 1800, 2000, 2200, 2500, 3000 বিভিন্ন দামের নাইকের রানিং শু রয়েছে। আপনারা দেখুন, যার যেটা চয়েস হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এরপর স্টক আউটের কিছু ডিসপ্লে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। যেমন এই যে ইয়ারের প্রোডাক্টগুলো 5 থেকে 6টা কালার আছে, যেটা নেন মাত্র 2000 টাকা। এরপর এয়ার জর্ডান 23, এটা যেটা জেলিসোল ছাড়া, সেগুলো এখান থেকে যেটা নেন প্রাইস করে দিচ্ছি 2500 টাকা। আর যেগুলো এরকম জেলিসোল সহ সেগুলো করে দিচ্ছি মাত্র 3300 টাকা। এরপরে এই 350-র ডিসপ্লেটা দেখুন, 350 অলরেডি আমি একটা দেখিয়েছি, অনেকগুলো কালার আছে এখানে। 350 3000 3200-র মধ্যে সীমাবদ্ধ। এরপর V2-র দুটো স্নিকার্স দেখতে পাচ্ছেন, V2 সব সাইজ নেই, প্রাইস করে দিচ্ছি এগুলো মাত্র 1800 টাকা। এছাড়াও এপারে কিন্তু আরও একটি ডিসপ্লে রয়েছে আপনার স্টক আউট অফারের ডিসপ্লে। ওপরের এগুলো সব 1:1-এর প্রোডাক্ট, বাট এগুলো একটারও সাইজ নেই, এই জন্য প্রাইস করে দিচ্ছি মাত্র 3000। এটা এখান থেকে যেটা নেন প্রাইস করে দিচ্ছি যে হাইনিকগুলো মাত্র 2500 টাকা। এই লোনিকগুলো করে দিচ্ছি মাত্র 2700 টাকা। হাইনিক এটা মাত্র 2500 টাকা। এয়ার জর্ডান 6, এটা কিন্তু 1:1 একটা সোল সম্পূর্ণ রেডিয়াম করে, এটা প্রাইস করে দিচ্ছি মাত্র 4000 টাকা। এয়ার জর্ডান 6 যেগুলো ওএম গ্রেডের প্রোডাক্ট, যেগুলো পকেট ছাড়া, সেগুলো দিচ্ছে 2200, পকেট সহগুলো দিচ্ছে মাত্র 2500 টাকা। এয়ার জর্ডান 6 ছোট্ট একটি স্মল সাইজ আমাদের কাছে রয়েছে, 37-38 সাইজ, প্রাইস করে দিচ্ছে মাত্র 2000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন ট্রাভিস স্কটের ডিসপ্লে। ট্রাভিস স্কট ছাড়াও আমাদের কাছে রানিং শু রয়েছে, হোকা রয়েছে, এয়ারম্যাক্স 97 রয়েছে, এয়ারফোর্স রয়েছে। এবারে দেখতে পাচ্ছেন এয়ার জর্ডান 1, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো সামান্য একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা ট্রাভিস স্কটের ডিসপ্লে। ট্রাভিস স্কট আমাদের কাছে প্রায় 15 থেকে 20টা কালার সেগমেন্ট পেয়ে যাবেন। তো সামান্য কিছু আমি দেখাচ্ছি ট্রাভিস স্কটের, যেমন এই স্নিকার্সটি বাজারে অনেক জনপ্রিয় প্রোডাক্ট, নতুন শিপমেন্টে কিন্তু আমাদের কাছে আবারও চলে এসেছে। এটা দুটা ভেরিয়েন্ট রয়েছে, যেটা ওএমটা সেটা দিচ্ছি 3200, 1:1টা দিচ্ছি 3700 টাকা। ওএম 1:1-এর মাঝে কী তফাৎ রয়েছে আপনারা শপে এসে যাচাই বাছাই করে দেখে যার যেটা চয়েস হয় নিতে পারবেন। যেমন এই কালারটা, এটারও কিন্তু দুটো ভেরিয়েন্ট রয়েছে, ওএম 1:1, 1:1টা দিচ্ছি 3700, ওএমটা দিচ্ছি মাত্র 3200 টাকা। এরপর এসবি ডাঙ্কের নতুন এই কোলাবরেশনটি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকা। রেগুলার প্রাইস চার্জ ছিল, অফার প্রাইস মাত্র 3800 টাকা। এটা কিন্তু ফুল হোয়াইট লেদারের মধ্যে, এখানে জেলি সোল করে খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এরপর প্যান্থম, ব্ল্যাক প্যান্থম কিন্তু আমাদের কাছে দু তিনটা ভেরিয়েন্ট রয়েছে, 1800 টাকার রয়েছে, 2500 টাকার রয়েছে, 3200 টাকার রয়েছে, 3700 টাকার রয়েছে, বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে এই প্যান্থমের। আপনার শপে এসে দেখে যার যেটা ভালো লাগে নিতে পারেন। এরপর এসবি ডাঙ্কের টাইট বুট, গত বছরের সবচাইতে মানে বেস্ট সেলিং প্রোডাক্ট ছিল এটা।
এবার আমরা আবারও এনেছি আপনাদের সুবিধাতে, যে দেখুন টাং কতটা মোটা, এই লেদারটা কিন্তু খুব সুন্দর, ভাঁজ পড়ে না, অনেক সুন্দর এই স্নিকার্সটি, প্রাইস 3200 টাকা। এরপর মোচা কালারটা রয়েছে আমাদের কাছে ট্রাভিস স্কোয়াডের, যেটা ওয়েমটা সেটা দিচ্ছি 3200, 1:1টা 3700 টাকা। এরপর আমাদের কাছে রিভার্স পান্ডা রয়েছে, আপনাদের তুমুল জনপ্রিয় প্রোডাক্ট রিভার্স পান্ডা, প্রাইস 3200 টাকা। এরপর পান্ডার আরও একটি কালার ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে, প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। এরপর দেখতে পাচ্ছেন আরও একটি sneakers, price করে দিচ্ছে মাত্র 3500 টাকা। এরপর আরও একটি sneakers, এটা নতুন শিপমেন্টে ইম্পোর্ট করা রয়েছে, যারা একটু কালার ভেরিয়েন্ট পছন্দ করেন তাদের জন্য বেস্ট, প্রাইস 3200 টাকা। এরপর বর্তমানে ইনস্টাগ্রামে প্রচুর ভাইরাল এই প্রোডাক্টটি 2025-এর নিউ রিলিজ, প্রাইস করে দিচ্ছি 3700 টাকা, এটা 1:1-এরটা। এরপর এই যে আরও একটি প্রোডাক্ট, প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। এছাড়াও অ্যাকচুয়ালি এখানে দেখুন হিউজ প্রোডাক্ট রয়েছে, আপনাদের চয়েস হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে শেয়ার করুন। এরপর দেখতে পাচ্ছেন রানিংয়ের প্রিমিয়াম সেগমেন্টের ডিসপ্লে, এটা রানিংয়ের সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টের ডিসপ্লে। যারা স্পেশালি ম্যারাথন দেন, জিম করেন, জগিং করেন বা স্পোর্টসম্যান আছেন তাদের জন্য এগুলো বেস্ট। তো এখান থেকে কিছু আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, যেমন আলফা ফ্লাইয়ের 3 থেকে 4টা কালার ভেরিয়েন্ট আছে। আলফা ফ্লাই কিন্তু এখানে আপনার ফাইবার প্লেট দেওয়া থাকে, ফাইবার প্লেট মানে অনেক বেশি এক্সপেন্সিভ। এই সোলগুলো এমনভাবে ডিজাইন করা রয়েছে, আপনি একটা ধাপ দিলে জুতা আর একটা ধাপ আপনাকে অটোমেটিক দেওয়া হবে। এটা 3 থেকে 4টা কালার আছে, এগুলো প্রাইস করে দিচ্ছি 5000 টাকা। এগুলো সব 1:1-এর প্রোডাক্ট। এরপর অ্যাডি জিরো রয়েছে আমাদের কাছে, অ্যাডিডাস অ্যাডি জিরো, এটারও কিন্তু 3 থেকে 4টা মডেল রয়েছে। যেমন এই স্নিকার্সটা আমি দেখিয়ে দিই, এটা কিন্তু খুব নেট ফিনিশিং, হ্যাঁ, গরমের মধ্যে পরে অনেক মজা পাবেন। সোলটা দেখুন কত গ্রিপি, অ্যাডি জিরো লেখা আছে, কন্টিনিউটান খোদাই করে দেওয়া আছে। এটা কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, মোট 5টা কালার আছে অ্যাডি জিরো। অ্যাডি জিরোর যেটা এখানে অফার প্রাইস মাত্র 4500 টাকা, 4500 টাকায় অ্যাডি জিরো। এরপর নিউ ব্যালেন্সের ফর্ম সোল রয়েছে আমাদের কাছে, নিউ ব্যালেন্স, এটা 3টা কালার আমাদের কাছে রয়েছে। সোলটা দেখুন আপনার 3 ইঞ্চি পুরো সোল, অনেক মোটা সোল, যারা উঁচু সোলের স্নিকার্স চান তাদের জন্য বেস্ট। প্রাইস করে দিচ্ছি এগুলোর মাত্র 4500 টাকা। এছাড়া নিউ ব্যালেন্স রয়েছে আমাদের কাছে, নিউ ব্যালেন্সের রেগুলার প্রাইস 5 ছিল, ভিডিওর জন্য 4500 টাকা। এরপরে আমাদের কাছে হোকা রয়েছে, হোকার অনেকগুলো কালার ভেরিয়েন্ট রয়েছে, হোকা 3500 রয়েছে, 4000 রয়েছে, শপে এসে দেখে যার যেটা ভালো লাগে নিতে পারেন। এরপর মনস্টার অন রানিং রয়েছে, 3-4টা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। এগুলো যারা একটু পুরো সোলের স্নিকার্স চান তাদের জন্য এগুলো বেস্ট, প্রাইস করে দিচ্ছি মাত্র 3400 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও কিছু sneakers রয়েছে, পোমা নাইট্রো রয়েছে, সোলটা দেখুন কত সুন্দর, এটা 3-4টা কালার ভেরিয়েন্ট রয়েছে, এগুলো করে দিচ্ছি মাত্র 4500 টাকা। এছাড়াও অ্যাকচুয়ালি এখানে রানিংয়ের অনেক sneakers রয়েছে, হাতে নিয়ে দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, এটা চাচ্ছি না। 4500, 3500, 4700, 5000 বিভিন্ন দামের রয়েছে। এরপর এবারে দেখতে পাচ্ছেন আমাদের কাছে নিউ ব্যালেন্স রয়েছে, নিউ ব্যালেন্স 9060, আপনার মানে যেটা মার্কেটে ক্রাশ বলে অনেকে, এটা সোয়াইট লেদারের উপরে। এগুলো প্রাইস করে দিচ্ছি 4500 টাকায়, কিছু আসে 4300, কিছু আসে 5000, বিভিন্ন দামে রয়েছে। শপে এসে নিজ হাতে যাচাই বাছাই করে দেখতে পারেন। এসবি ডাঙ্কের এই প্রোডাক্ট আমরা আবারও রিস্টক করে ফেলেছি। এসবি ডাঙ্কগুলো অনেক বেশি সুইট অ্যান্ড সফট, ভিতরে ইনসোলের ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর, প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা। এরপর আমাদের কাছে পেগাসাস ট্রায়াল 2 ভার্সনের নতুন 4টা কালার রয়েছে আমাদের কাছে। এই যে একটা কালার ভেরিয়েন্ট, কালারগুলো দেখাই, কোয়ালিটি নিয়ে পরে একটু কথা বলি। এই যে একটা কালার ভেরিয়েন্ট, এই যে একটা কালার ভেরিয়েন্ট, এই যে আরও একটা কালার ভেরিয়েন্ট, চারটা কালার রয়েছে ট্রায়াল টু ভেরিয়েন্টের। এগুলো হচ্ছে 2025-এর নিউ রিলিজ। সোলটা দেখুন কত গ্রিপি খোদাই করে দেওয়া আছে সব কিছু। সোলটা এটা প্রায় 2 ইঞ্চির মতো পুরো, ভিতরে কিন্তু পা দিয়ে অনেক বেশি কমফোর্ট পাবেন। অ্যাকচুয়ালি এসব জুতা হাতে নিয়ে নাড়াচাড়া না করলে বুঝতে পারবেন না। এগুলোর প্রাইস করে দিচ্ছি মাত্র, আচ্ছা প্রাইস বেশি আছে, আমি ওভার প্রাইস করে দিব। এগুলো প্রাইস করে দিচ্ছি 4300 টাকা। রেগুলার আমাদের সবে 4700 আছে, ওভার প্রাইস 4300 টাকা। এছাড়া আমাদের কাছে অ্যাডিডাস ফিয়ার অফ গডের দুটো কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে। অ্যাডিডাস ফিয়ার অফ গড, এগুলোর প্রাইস রেগুলার আমাদের সবে 5000 ছিল, ভিডিওর জন্য 4500 করে দিলাম। এছাড়াও আমাদের কাছে জর্ডান আউরা 6, এর আগে হয়তো কখনো দেখেননি আপনারা, এটা কিন্তু জর্ডান 6 না, জর্ডান আউরা 6, দুটা কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন। সোলগুলো দেখুন জর্ডান লোগো খোদাই করে দেওয়া আছে, জর্ডান টেক্সট লেখা আছে, ভিতরে টাং প্যাডিং অনেক বেশি সুইট অ্যান্ড সফট। এগুলো প্রাইস করে দিচ্ছি 4500 টাকা। এগুলো 1:1-এর প্রোডাক্ট। এছাড়াও 97-এর কিন্তু অনেকগুলো কালার এখানে দেখতে পাচ্ছেন, লুইস ভিটনের কালার রয়েছে, এয়ারফোর্সের অনেকগুলো কালার, অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, যেমন এয়ারফোর্স ওয়ান ফসিল, এটা কিন্তু আমাদের কাছে 2 থেকে 3টা ভেরিয়েন্ট রয়েছে। একটা রয়েছে 1800 টাকা, একটা রয়েছে আপনার 2700 টাকা, একটা রয়েছে 3200 টাকা। এটা 1:1-এরটা, এটা দিচ্ছি মাত্র 3700 টাকা। বিভিন্ন দামের রয়েছে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বা একটু বেশি, আপনার যার যেটা চয়েস হয় শপে এসে দেখতে পারেন। এরপর আমাদের কাছে সুপ্রিমের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন north face air force one, price 1:1-এরটা price করে দিচ্ছে মাত্র 3700 টাকা। এরপর এয়ারফোর্স ওয়ানের আরও কিছু কালার আমি দেখাচ্ছি, যেমন এই যে কালারটা মার্কেটের তুমুল জনপ্রিয় একটি কালার, এটা কিন্তু বাজারে যেখানে যান একটা বিপকে হাতে ধরা দিয়ে 8 থেকে 12 হাজার টাকা নেই। সিমিলার কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন বক্স সহ মাত্র কত দেবো বলেন, এটা রেগুলার প্রাইস আপনার 4 দেওয়া আছে, আপনার ভিডিওর জন্য 3800 করে দিলাম, মাত্র 3800 টাকা। এরপর এয়ারফোর্স ওয়ানের এই যে কালারটা দেখতে পাচ্ছেন ফুল হোয়াইট লেদারের উপরে, আপনি এটা যেখানেই যান সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকা নেবে ফুল হোয়াইট লেদার। আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার। এরপর আমাদের কাছে যে আরও একটি কালার রয়েছে দেখতে পাচ্ছেন নতুন, এটা 2025-এর নিউ রিলিজ, 1:1 একটা প্রাইস করে দিচ্ছে মাত্র 3700 টাকা। এয়ারফোর্স ওয়ানের সুপ্রিম রয়েছে, সুপ্রিমের কিন্তু 2-3টা ক্যাটাগরি হয় আমাদের কাছে, এ গ্রেডটা রয়েছে, ওএম গ্রেডটা রয়েছে, 1:1টাও রয়েছে। যেটা 1:1 সেটা দিচ্ছি 3700, এ গ্রেডটা 3200, আরও একটা কালার রয়েছে ওটা দিচ্ছি 2700 টাকা। এছাড়াও এয়ারফোর্স ওয়ানে অ্যাকচুয়ালি এখানে বিপুল পরিমাণ কালার আছে, এতগুলো দেখানো পসিবল না, আপনারা দেখুন, চয়েস হলে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরপরে পরে দেখতে পাচ্ছেন এয়ার জর্ডান 1, এয়ার জর্ডান 1-এরও কালার কিন্তু আমাদের কাছে 60টা প্লাস। অ্যাকচুয়ালি আমাদের কাছে যে ভেরিয়েন্টগুলো আছে সবগুলোরই কিন্তু কালার 10টা, 20টা, 30টা, 50টা এরকম করে কালার আছে। আপনারা শপে এসে দেখে কিন্তু বিভ্রান্ত হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। তো এখান থেকে সামান্য কিছু আমি দেখিয়ে দিচ্ছি এয়ার জর্ডান 1-এর। এগুলো হচ্ছে 1:1-এরটা, ভিতরে টাং প্যাডিং অনেক বেশি সুইট অ্যান্ড সফট হয়, লেদারটা দেখুন গ্লোজি একটা ফিনিশিং। এখানে দেখুন এয়ার জর্ডান 1 কিন্তু খুব সুন্দর চকলেটের মতো করে দেওয়া রয়েছে। এগুলো রেগুলার প্রাইস আপনার হচ্ছে 4500 লেখা আছে, আপনার ভিডিওর জন্য 4000 টাকা। এরপর আমি দেখাচ্ছি এয়ার জর্ডান 1-এর আরও কিছু কালার ভেরিয়েন্ট, একবার আনকমন কিছু কালার, এই যে একটা কালার 1:1-এর প্রোডাক্ট, এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র 3700 টাকা। এয়ার জর্ডান 1-এর আমি আরও কিছু কালার ভেরিয়েন্ট দেখাচ্ছি, যেমন এই যে একটা কালার, টেক্সচারটা দেখুন কতটা সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। এটা কিন্তু হাইনিক না, হালকা একটু মিড নিক, যারা ফুল হাই পছন্দ করেন না তারা এটা নিতে পারেন। প্রাইস করে দিচ্ছি 3700 টাকা। এয়ার জর্ডান 1-এর এই যে একটা কালার, এটাও কিন্তু আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট রয়েছে, যেটা এ গ্রেডে সেটা দিচ্ছি 2200 টাকা, যেটা 1:1 সেটা দিচ্ছি 3700 টাকা। এরপর আমাদের কাছে ডিওর রয়েছে, ডিওর এয়ার জর্ডান 1-এর ডিওর খোদাই করে লেখা আছে, যেটা হচ্ছে ডিওরেরও 3 থেকে 4টা কোয়ালিটি রয়েছে, 1800, 2200, 3200, 3500, 3700, 4000, 4500 বিভিন্ন দামের আছে, শপে এসে দেখতে পারেন। এরপর অনেকে বলেন ভাই আপনারা আগে দাম কম ছিল, দাম বাড়াইলেন নাকি? ভাই যে একটা স্নিকার্স দেখেন, আমাদের কাছে একই স্নিকার্স 2-3টা ভেরিয়েন্টের আছে ভাই, আপনারা মানে একটা করে দেখে বিভ্রান্ত হয়ে যান। এই যে দেখুন একই স্নিকার্স 2-3টা ভেরিয়েন্টের আছে, এগুলো করে দিচ্ছি মাত্র 3300 টাকা, এগুলো নিলে পাবেন মাত্র 3700 টাকা। দেখতে একই আর কি, কোয়ালিটি ভেদে প্রাইসগুলো কম বা বেশি হয়। তো এই ছিল এয়ার জর্ডান 1-এরগুলো ভিডিও। এছাড়াও আমাদের আরও একটি ডিসপ্লে আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখাচ্ছি অফারের ডিসপ্লে, যেমন এই যে এগুলো দেখুন, এগুলো সব সাইজ নাই, এখান থেকে যেটা নেন 1200 বা 1500 টাকা। টমস লোফার দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, বারবার বলছি এগুলো সাইজ নেই। এরপরে এই ডিসপ্লেটা দেখুন, এগুলো রেগুলার প্রাইস 5000 ছিল, 4000 ছিল, 3500 ছিল, এখনও বিভিন্ন দামে রয়েছে 2500 থেকে 3200-র মধ্যে। এরপর এপারে ডিসপ্লেটা দেখুন, এগুলোরও কিন্তু ম্যাক্সিমাম একই অবস্থা, সব সাইজ এগুলো অ্যাভেলেবেল নেই, এই জন্য এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে 3500, 3200। এরপরে দেখুন এগুলো সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, এখানে 1200, 700, 800, 1500 বিভিন্ন দামের ক্যাটাগরি স্নিকার্স রয়েছে। তো এই ছিল স্পেশালি আজকের আয়োজনে। চাইলে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন দেশে কিংবা দেশের বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে নিতে পারেন, পাইকারি প্রাইজে কিংবা খুচরা প্রাইজে। বিস্তারিত জানতে বা যে কোনো প্রকার তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও যারা চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা যেখান থেকে কিন্তু মিরপুর 1টা দেখা যায়, মিরপুর 1, মিরপুর 1-এর ঠিক অপোজিটে সনি স্কয়ারের অপোজিটে তেলের একটা পাম্প রয়েছে, এটার সাথে চারতলা বিল্ডিং, চায়না অ্যাক্সেসরিজ কিক। সপ্তাহে 7 দিন রোজা উপলক্ষে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। তো এই ছিল স্পেশালি আজকের আয়োজনে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।